হ্যাঁ, পোলা কি শ্বশুর বাড়ি থেকে কি দিছে?
আর কি দিব, এই কথা কয় কাটায়। তুমি তো আমার একটু একটু কও, তো এই কথা তো কেউ কয় না, আমার পোলায় তো কোনো কিছু কয় না।
না, এই যুগে এখন পোলা বিয়া করাইলে লাখ লাখ টাকা দিয়ে দেয়। তুমি যদি পোলা আমারে কইতে, আমি তোমার চার পাঁচ লাখ টাকা নিয়ে দিতাম, মোটর সাইকেলও দিয়ে দিত, ফার্নিচার দিয়ে দিত। এখন পোলার হইলো দাম অনেক, এই পোলা তুমি খালি খালি বিয়া করাইলে এটা একটা কাম হইলো?
মানে আমি কি কইতাম ক, এক বিয়া হারা কইরা লাই, আমি অনেক না কইরা তো পারি না, মানে আমি না দিলেও তো হয় না।
শ্বশুর বাড়ির অবস্থা কেমন?
এক অবস্থা তো ভালো,
তো অবস্থা ভালো থাকলে খেলা এখন পোলা বিয়া করাইলে তো পাঁচ দশ লাখ টাকা খরচ হয়, শ্বশুর বাড়ি থেকে দিয়ে দেয় পাঁচ দশ লাখ টাকা, নাও দেয়, টাকাও দেয়, আবার অর্থ সম্পদ দিয়ে দেয়। পোলার যে ডিমান্ড, তোমার পোলা সরকারি চাকরি করে তো ভালো কিছু আনতে পারতাম শ্বশুর বাড়ি থেকে।
মানে হ্যার বিয়া হ্যাঁ করবো, আমার পছন্দ হয় না তাও হ্যাঁ করবো, হ্যাঁ কোনো কিছু ছাড়াই করবো, মানে আমি কি করি
পোলা কষ্ট কষ্ট করে মানুষ করছো, অর্থ সম্পদ খরচ করছো, তাহলে পোলার বিয়া কিছু নিয়ে বানা টাকা।
বলে তো আমার কথাই শুনলো না, মানে আমি কি করি সেটা কসাই।
এখন পোলারে চাপ দাও, শ্বশুর বাড়ি থেকে এত টাকা নিয়ে এত অর্থ সম্পদ নিয়ে যে ঘর খালি, ফার্নিচার টার্নিচার এগুলো তো দিয়ে দিবে, শ্বশুর বাড়ি থেকে এগুলো দেয় না। বিয়ে করাইছে কই?
দেয় তো ওই যে ইয়ার গ্রাম, কি গ্রাম জানি কয়, যাইও না ঠিক মতো চিনিও না।
তুমি পোলারে চাপ দাও যে এইগুলো লাগবে, এইগুলো লাগবে, এই এত টাকা লাগবো, ফার্নিচার লাগবো, মোটর সাইকেল লাগবো, এগুলো এগুলো নিয়ে আসতে হবে। এগুলো ছাড়া কোনোদিন বিয়ে হয়? একটা পোলা মানুষ, পোলা সরকারি চাকরি করে, তার তো একটা ডিমান্ড থাকা দরকার। তুমি পোলারে বুঝায় বলো,
এইটাই করতে হইব।
কারণ পোলা এত কষ্ট করে তুমি লেখাপড়া করাইছো, তাহলে পোলার কাছ থেকে এগুলো আনতে হবে না, শ্বশুর বাড়ি থেকে আনতে হবে না?
ওলারে তো ওলারে তো কইতেই পারি না, তোমার দরকার কি এর, আমার দরকার নাই। হ্যাঁ কয় এগুলা। তো আমি যে এত কষ্ট করে তোরে পড়ালেখা করাই এত কিছু করলাম, চাকরি দিলাম, বাবা করলাম, সব করলাম, তুই আমার কথা শুনবি না, তুই এটি আনবি না।
আরে আমার বাইশ তারিখ ওই দিন বিয়া, এক মাস আগে বিয়া করাইছে বাইশটা, শ্বশুর বাড়ি থেকে একবার ডাইলে দিছে, শ্বশুর বাড়ি থেকে ডাইলে দিছে।
হ্যাঁ, মানুষ তো হাইদা দেয়, মানুষ হাইদা দেয়। আমার কথাই শুনলো না, শুনে না। আমি কই তুই এইটা চা এটা ল,
আরে হলো না, পোলারে বলো যে তোরে কষ্ট করে এত লেখাপড়া করাইছি, এগুলো নিয়ে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আয়, বুঝছো?
হ্যাঁ তাহলে এটাই করতে হইব।
এগুলো পোলারে বুঝায় বইলো। আমি তো মাঝে মাঝে আইসা দেখি যে কি কি অবস্থা। ঠিক আছে, আমি চলে যাই। হ্যাঁ, পোলারে পোলারে বইলো, এগুলো বিয়া করলে খেলাই চার পাঁচ লাখ টাকা দিয়ে দেয়, অর্থ সম্পদ দিয়ে দেয়, বিভিন্ন ফার্নিচার টার্নিচার এগুলো বলা লাগে নাকি?
হ্যাঁ তাই এটাই করবো তাহলে। হ দেহি তো ওই হার ভিতরে বিয়া করাইছে, দুনিয়ার কিছু দিয়া দিছে, আমার ভিতরে দেয় নাই কিছুই।
হ্যাঁ, দুনিয়ার কিছু দিয়ে। আর তোমার পোলা সরকারি চাকরি করে,
মানে মানুষ তো আমার কইয়া লাই, তুমি তোমার ভিতরে দিয়ে এত দাম নাম অথচ কিছুই আনলা না, এটা তো হইলো না।
এটা তো কবই, পোলা ভালো একটা চাকরি করে, তাহলে শ্বশুর বাড়ি থেকে এগুলো এগুলো না বললে তো দিয়ে দেয় শ্বশুর বাড়ি থেকে।
তা ঠিক আছে, আমি জায়গা পরে আসবনি। আর পোলারে বইলো জোর করে।
আচ্ছা তা
হ্যাঁ ঠিক আছে।
বৌমা বহ, আমি তো তোমার দুইটা কথা কইতে চাই, মানে না কইয়া তো পারি না, মানে সমাজের লোকজন তো আমারে ধরে, আমারে কয় তোমার পোলা শিক্ষিত, সরকারি চাকরি করে, এমন একটা বিয়া করাইলা, তোমার পোলারে তো আর কিছুই দিয়া দিল না, তো দিয়া যে দিল না, তুমি করতে মা আমি কইতে পারি না, পোলারেও কইতে পারি না, তোমারই তো সংসার, তুমি বুঝো না, তোমারই তো সংসার, তোমার বাপের বাড়ি থেকে যদি তুমি আনতে পারো কিছু, তোমারই লাভ, লাভ তোমারই কাজে লাগবো। আমি তো একটু পরে মেরে গেলে যাবো গা, থাকবা তোমরা, খাইবা তোমরা, তোমরা থাকলে তোমরা থাকলে তুমি একটা কিছু থাকলে মানুষের কাছে তোমরা বড় থাকলা, গৌরব থাকলা, বাপের বাড়িতে না আনলে মা তোমারও কোনো দাম থাকে না, বুঝুনি?
ফাইটিং ফাইটিং ফাইটিং
তুমি হ্যাঁ বুঝে কও একটু, আমি তো কইবার পারি না, আমি কইলে হ্যাঁ কেমন কেমন জানি কইরা উঠে আমার লগে। মানে তুমি কও হ্যাঁ বুঝাইয়া যে আমার বাহের বাড়িতে আমি কিছু আনতে চাই বা কিছু আনবো, মানে আইন না সংসারটারে গোছায় রাখো, বইরা রাখো, দুইরা রাখো। অনেক ফার্নিচার কত কিছু মানুষে দিতাছে মানুষের, ওই ওই ইয়ার ইয়ার মায়ের রহিমের পোলাই বিয়া করছে, দুনিয়ার ফার্নিচার দিয়া ঘুরে লেছে, হুন্ডা দিছে, কত কি দিছে, মানে এগুলা শুনলে দাম খারাপ লাগে। তো তোমার পোলাই তো হ্যাঁ হচ্ছে বালা চাকরি করে শিক্ষিত, তাহলে সেইটাও তো এরকম এত কিছু দিয়া দিল।
তুমি কি কি সকালবেলা থেকে দেখি যায় রহিম কাকা আইছে, এই আইছে, খালি দানাই ফানাই করতেছো, খালি এটা আনতেছো এটা আনতেছো। আমি তো তাহলে তো বিয়ে করছি, কোনো টাকা পয়সা আসে কোনো বিয়ে করি নাই,
কইলাম না আমি আমার পোলারা এই এই অবস্থা করে। তোমার তুমি কমা, তোমার লাগে তোমার ভালো লাগে আমি কই নাই কথা দি, তোমার ভালো লাগে কই নাই, মানে হ্যাঁ এই বুঝতেছে না, মানে হ্যাঁ কপাল হ্যাঁ খাইবো, আমি কি করবো?
বড় আশা করে কিছু করা যাবে না।
থাক, তুমি চুপ থাকো। আমার বাবা মার তো অর্থ সম্পদ মোটামুটি খুব কম নাই, আর আমার বাবার তো কোনো ছেলে নাই, আমি একা একটা মেয়ে। যা কিছু আছে সবকিছু আমারই থাকবো, তারা মইরা গেলে সব পড়েই থাকবো। তারা মইরা গেলে তার কবরে নিয়ে যাবো না, তাই না? যদি আব্বা বলে যে একটা মোটরসাইকেল লাগবো, আমি দিমু, সমস্যা নাই। যদি বলে দুই তিন লাখ টাকা লাগবো, দিমু। আর এক ভরি স্বর্ণ তো দিছেই, দরকার পড়লে আরো এক ভরি নিয়ে আমু, সমস্যা নাই।
দেখছস
আব্বা যদি কইতাছে সমস্যা নাই আমার।
তোর ওই সমস্যা খালি তুই কস আমি যৌতুক নিমু না, যৌতুক নিমু না, এটা হ্যাঁ ইচ্ছা করে তো দিব, তোর এটা যৌতুক নাকি? এরা দিতে চায় তুই নিবি না কেরে, সবাই তো নেয়।
তো দেখো যেটা ভালো মনে করো তুমি, আমি আর কি করবো, করো যখন শ্বশুর ওদের ভূমিলা করো, কি করবা করো।
আব্বা আপনি চিন্তা করেন না, আপনার পোলা তো এক লাইন বেশি বুঝে। আর হইতাছে কি কমু, এখন যদি দুই তিন লাখ টাকা নিয়ে যদি আপনারা খুশি থাকেন সমস্যা না, আমার বাপে দিতে পারবো, কোনো সমস্যা নাই, কারণ আমার বাপের তো কোনো ছেলে নাই জানেন।
আমি তো তোমারে খারাপ কই নাই, তোমার সংসারের লেগে তো কইছি, বুঝো নাই? তুমি যদি এখন না আনো, আমি মরে গেলে তো আমি দেখতাম না কি আনলো আনলা না না আনলা, মানুষের কাছে কই তারতাম না হুন তারতাম না। এখন যদি তুমি আনো তাহলে তোমার দিয়ে তো তুমি আনবা, অনেক মানুষের দেখবো শুনবো খুশি হইব, এইটাই আর কি, বুঝো নাই? মানে আমার পোলায় খালি কয় এডি আনলে বেলে যৌতুক কয়, যৌতুক কয়, এডি তোমরা দিবা, এটা যৌতুকের কি হইলো না? আর আমি যদি চাইয়া লইতাম, পোলায় যদি চাইয়া লইতো এডি না দিলে আমি বিয়া করতাম না, তাইলে এটারে কয় যৌতুক। আর এমনি দিলে হাইদা খুশি হয়ে দিলে তো এটা যৌতুক কয় না, বুঝো নাই? তুমি মা আমার কথাটা বুঝছো, বুঝছো না?
আচ্ছা ঠিক আছে।
এই।